কোনো অঙ্কে যদি আয় ও ব্যয়ের অনুপাত দেওয়া থাকে তাহলে দ্রুত কিভাবে করবে দেখো, এখানে আয়ের অনুপাত কত বলেছে তাহলে থ্রি is to two, এবং ব্যয়ের অনুপাত কত বলেছে সেভেন is to three. তাহলে দেখো এখানে পার্থক্য কত এক, তাহলে এই এক দিয়ে নিচের লাইনে গুণ, এখানে পার্থক্য কত দেখো চার, তাহলে চার দিয়ে উপর লাইনে, তাহলে এটা করলে কত হচ্ছে তিনে চারি বারো আর আট, আর এখানে কত হচ্ছে সাত আর তিন, তাহলে এদের পার্থক্য কত দাঁড়াচ্ছে দেখো পাঁচ, এই পাঁচটাই কিন্তু তাহলে সঞ্চয়, অর্থাৎ কি বারো টাকা আয় করলে কি সাত টাকা কি করে ব্যয়, আট টাকা যদি আয় করে তাহলে তিন টাকা ব্যয়, তাহলে আমাদের দাঁড়াচ্ছে কত পাঁচ টাকা সঞ্চয়, কিন্তু প্রশ্নে সঞ্চয় বলে একশো, তাহলে একশোকে আমাদের এই পাঁচের যেহেতু সমান তাহলে পাঁচ দিয়ে ভাগ দিতে হবে। এবার কি চেয়েছে আমাদের অঙ্কে বি এর আয় কত, তাহলে বি এর আয় কত আট, তাহলে আট দিয়ে গুণ করে দাও, এটাতে কাটলে কত হচ্ছে তাহলে কুড়ি, তাহলে আট কুড়ি কত হয় তার মানে একশো ষাট, কিন্তু বি এর আয় আমাদের উত্তর বেরিয়ে গেল।